বুনো হাতির আক্রমণে মৃত একই পরিবারের তিন সদস্য। গভীর রাতে বুনো হাতির হানায় একই পরিবারের তিনজন সদস্যের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বাড়ির উঠোনে দাতালের পায়ে পিষ্ট হয়েছেন 36 দিনের কোলে শিশুকন্যা সহ বৃদ্ধা মা এবং যুবক ছেলে। শুক্রবার রাত 1টা নাগাদ ঘটনাটি ঘটে আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের কুঞ্জনগরের সভাপতি মোড় এলাকায়। সে সময় এলাকায় লোডশেডিংয়ের কারণে বিদ্যুৎ ছিল না বলেই জানা গিয়েছে। ঘরের বাইরে শব্দ শুনে বাইরে বের হন 32 বছর বয়সী মনোজ দাস। কিছু বুঝে ওঠার আগেই তাকে পিষে মারে দাতাল হাতি। পেছন পেছন বৃদ্ধা মা মাখন রানী দাস একরত্তি নাতনি মানসীকে কোলে নিয়ে ঘরের বাইরে পা রাখা মাত্রই উঠোনে দাঁড়িয়ে থাকা দাতাল হাতিটি তাকেও পিষে দেয়। সঙ্গে মৃত্যু হয় কোলে থাকা 36 দিনের শিশুকন্যা মানসীর। শনিবার দিনের আলো ফুটতেই বন দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সরব হন এলাকার বাসিন্দারা। রাস্তায় টায়ার জ্বালিয়ে ও বাঁশ ফেলে দফায় দফায় শুরু হয় পথ অবরোধ। আলিপুরদুয়ার থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
রাত্রি বা 1টার দিকে হাতি আসছিল। এসে অন্ধকারে মানে গরু চুরির খুব সম্ভাবনা হচ্ছে, তো 2-4 দিন আগে গরু চুরি হয়েছিল। তো গরু চুরির মানে যেহেতু হাতি ওখানে বাইরের দিকে একটা শব্দ হচ্ছিল, ও ঘর থেকে বাইরে হয়ে ওই দেখতে গেছিল। এমত অবস্থায় বুঝতে পারেনি, তখন ওই অতর্কিতভাবে হাতি মেরে দেয় ওকে প্রথমত।
আচ্ছা, তারপর?
তারপরে ওই ও যখন ছেলেটা চিৎকার করে, তখন পাশের ঘরে ওর বাবা মা ছিল, ওরা ঘর থেকে ছুটে বাইরে আসছিল। ইভেন তার এক নাতনি ছিল, ওই নাতনিকে কোলে নিয়ে, 36 দিনের নাতনি, বাইরে হয়ে যখন আসছিল, এমতো অবস্থায় ওই তার মাকেও মেরে ফেলে হাতি।
তো কি ভাবছেন, এটা কি মানে ব্যর্থতাটা কার, কি কি ব্যাপার আছে?
তা ব্যর্থতা বলতে আমাদের এখানে যে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, এদের কিছুটা দায়বদ্ধতা আছে। এখন আমরা যেহেতু ফরেস্ট এরিয়ায় আছি এবং এই সমস্যাটা শুধু আজকের নয়, এর আজকে যে আসবে না এর কেউ গ্যারান্টি দিতে পারে না। এইভাবে প্রতিদিনে এখন এই বর্ষার সিজনে পরিমাণটা বেশি এই উপদ্রব হাতির। তাই যতদূর পারা যায় আগে প্রথমত হাতিকে ঠেকানোর জন্য আমাদের যেখানে ডিপার্টমেন্ট আমাদের লাগানো আছে, তারা যদি সক্রিয়ভাবে কাজ করে, আশা করা যাবে এই পরিমাণে ঢুকবে না আর কি হাতি।
এখানে শুনেন, এখানে আজকে সারা শুধু মরাডাঙ্গা নয়, আমাদের মরাডাঙ্গা, কুঞ্জনগর, ছোটো শালকুমার টোটালটাই সারা রাত ব্যাপী সন্ধ্যা হলেই হাতির যে তাণ্ডব, সেই তাণ্ডবে এখানকার বাসিন্দা যারা আছে তাদের জীবন তো জীবন, তারা যে জীবিকা নির্বাহ করে ক্ষেত খামারি, তারা সেগুলো নষ্ট করে এবং কি টোটালটাই এটা প্রশাসনিক ব্যর্থতা। কারণ স্টাফ অফিসে যাবেন, কোনো স্টাফ নেই, দুইটা তিনটা স্টাফ দিয়ে এত বড় এলাকা কভার করা সম্ভব নয়। এবং তাদের হাতে যে আগ্নেয়াস্ত্র, তারাও সাহস পায় না আমাদের হাতে আগ্নেয়াস্ত্র যে আছে সেটা আদৌ মানে ফায়ারিং হবে কি না, তারাও জীবনের ঝুঁকি নিয়ে তারাও কাজ করতেছে। এবং এটা টোটালটাই একটা প্রশাসনিক ব্যর্থতা আমি মনে করি।